And the first boundary comes up.
শাহরুখ খানের কলকাতার এ কেমন নতুন চমক, RCB বিপক্ষে ম্যাচ হেরে মুস্তাফিজকে দলে নিলেন। দর্শক, বেঙ্গালুর বিপক্ষে ম্যাচ হেরে এবার নতুন করে চমক দেখালেন কলকাতার শাহরুখ খান। কলকাতা কিংস রাইডার্সের হয়ে ইতিমধ্যে চলে গেলেন Bangladesh এর কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। হ্যাঁ দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে। প্রথম ম্যাচেই কপাল পুড়ে গেল হলিউড তারকা শাহরুখ খানের। শাহরুখ খান কখনো ভাবতে পারেনি তাদেরকে এভাবে লজ্জাজনকভাবে হারতে হবে। তবে শুরু থেকে তাদের ব্যাটিং লাইন অনেক ভালো ছিল। পরবর্তীতে একাধিকভাবে উইকেট পড়ার কারণে অনেকটাই রান সংখ্যা কমে যায়। তবে বেঙ্গালুর কাছে এই রান সংখ্যা কিছুই মনে হয়েছিল না। তবে যদি কলকাতার বোলিং লাইন যদি শক্তিশালী থাকত, তাহলে এভাবে তাদেরকে লজ্জাজনকভাবে পরাজয় করতে পারত না বেঙ্গালুর। একের পর এক বলারকে ধবলধোলাই করলেন বিরাট কোহলি ও ফিল সল্ট। আর এই জন্যই কলকাতার বোলিং লাইন শক্তিশালী করার জন্য Bangladesh থেকে মুস্তাফিজকে দলে নিয়ে গেলেন শাহরুখ খান। মুস্তাফিজকে নিয়ে প্রশংসায় ভাসিয়ে দিলেন অ্যান্ড্রু রাসেল। রাসেল বলেন, মুস্তাফিজের মতো বলার যদি আজকে থাকতো তাহলে আমাদেরকে এভাবে পরাজয় হওয়া লাগতো না। কলকাতা কিংসের হয়ে পরবর্তী ম্যাচগুলোতে কাটার মাস্টার মুস্তাফিজকে দেখা যাবে, এমনটাই জানালেন শাহরুখ খান। তো দর্শক, শাহরুখ খানের কলকাতায় এ কেমন নতুন চমক, বেঙ্গালুরুর বিপক্ষে ম্যাচ হেরে মুস্তাফিজকে দলে নিলেন। এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতকে জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।